কুমারী কাজের মেয়েটা প্রেগনেন্ট শুনে শ্বশুরমশাই বললেন, আমার বাড়িতে থেকে এই কুৎসিত পাপ কাজটা করলি। স্বামী রেগে মেগে বুয়ার গালে প্রচণ্ড চড় বসিয়ে দিয়ে, ছোট লোকের বাচ্চা, এক ঘন্টার মধ্যে ভাগবি। কাজের মেয়েটা কেঁদে বলল, কই যাব? কাউরে তো চিনি না। যার সাথে পেট বাঁধাইছি তার কাছে যা, আশেপাশে তোকে দেখলে খবর আছে। ওর কাছে গিয়ে স্বাভাবিক ভাবে বললাম, টুম্পা সত্যি করে বলো তো তোমার সন্তানের বাবাকে? স্বামী হুয়াক্কার দিয়ে বলল, কে আবার, পাড়ার টুকলু। ওর সাথে তো প্রায়ই দেখি হেসে হেসে গল্প করে। কাজের মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে চলে গেল। ভাগ্যের পরিহাসে তার সাথে রাস্তায় দেখা প্রায় 9 বছর পর, সাথে তার ছেলে। ছেলেকে দেখে হকচকিয়ে গেলাম। দেখতে হুবহু আমার স্বামীর মতো, সেই চুল, সেই চোখ, সেই মুখের কাটিং, গায়ের রং। তবে কি, তবে কি না, নিজের মনের সাথে এভাবে আর পারা যায় না। এবার ওকে আমি জিজ্ঞেস করতেই হবে, একটা মানুষ এর চেহারা এভাবে মিলবে কিভাবে? আমি আর নিজেকে আটকে রাখতে পেরে দৌড়ে গেলাম। 9 বছরে অনেক পরিবর্তন এসেছে বুয়ার। ওর নাম রূপা। আমি কাছে যেতেই হকচকিয়ে গেল, যেন ভূত দেখার মতো অবস্থা। মুহূর্তেই আমার শরীরে কেমন যেন একটা বাতাস বয়ে গেল। কাছে গিয়ে বললাম, রূপা কেমন আছিস? এতদিন কোথায় ছিলি দেখি নাই তো কখনো। এভাবে কোথায় উধাও হয়ে গেলি? আর ছেলেকে নিয়ে কোথায় থাকিস তুই এখন? একসাথে এতগুলো প্রশ্ন শুনে হকচকিয়ে গেল রূপা। ওদের পোশাকেও অনেক পরিবর্তন এসেছে। বুয়া যে পরিবেশ ছিল এরকমই নেই। একটা সমর্থ পরিবার যেভাবে থাকে যেরকম লাগছে। রূপার কথার কোনো উত্তর না দিয়ে ছেলেকে নিয়ে সামনে এগিয়ে যেতে শুরু করলো, যা দেখে মনের সন্দেহ আরো শক্ত হলো। কিন্তু আমাকে দেখে রূপা এভাবে পালাচ্ছে কেন? তাহলে কি আমি যা ভাবছি বা যেটা ভেবে আসছি তাই সঠিক? এই সন্তান কি তাহলে আমার পাপিষ্ঠ স্বামী? আমি রূপাকে রীতিমতো জোরে জোরে ডাকতে শুরু করেছি। রূপা ছেলেকে নিয়ে একটা রিকশায় নিয়ে নিল। আমিও তার পিছু দিলাম। কিছুতেই থামছে না রূপা, যার কারণে আমার ভেতরটা ভয়ে কুঁকড়ে উঠেছে। গাধাও করতে করতে অনেক সময় তার পিছু নিয়ে এসেছি। হঠাৎ দেখলাম রিকশা থামিয়ে একজন বলিষ্ঠ পুরুষ রূপার ছেলেকে কোলে নিল। রিকশা নিয়ে টুম্পাদের কাছে যাওয়ার আগেই ওই লোকটা উধাও হয়ে গেল। চোখের সামনে মানুষ এভাবে মিলিয়ে যায় কিভাবে? এত বড় মস্যবল শহরে মানুষ এর কোনো পাত্তাই যায় না, যদি একটু চোখের আড়াল হতে পারে। টুম্পা আমার চোখের সামনে থেকেই কোথাও গেল। বুঝে ওঠার আগেই না আর ভাবতে পারবো না।
এভাবে বাঁচা যায় না। আজকে এর একটা বিহিত করব, খুঁজে বের করব লোকটা কে ছিল। 10 বছর ধরে একটা মানুষকে এভাবে সহ্য করে আছি, যা আজকাল কোনো মানুষ করবে না। শুধু মাত্র মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি বলে আজ এভাবে তাকে নিয়ে পড়ে আছি। আমি নীলুফা, আমার স্বামী নিরাজ রাহুল ও বাবা মায়ের একমাত্র সন্তান। 10 বছর ধরে মা হবার স্বাদ পাইনি, পাইনি বলে ভুল হবে। যদি নিজের স্বামী অন্যমনস্ক থাকে এবং নিজে, তাহলে কি মা হওয়া যায়? আমি বাড়ি ফিরে এলাম আর ভাবতে লাগলাম, এত বছর ধরে কেন এ এত উদাসীন থাকেও আমার কোনো বা এত বাজে ব্যবহার আমার সাথে করে। নিজের শ্বশুর বাবা ও আমাকে দেখতে পারে না। এখন আমার কাছে সবটাই পানির মতো পরিষ্কার হয়ে গেছে। শাশুড়ি শুধু একটু ভালোবাসে, সেটা কোনো তাও জানি না। হয়তো আমি স্কুল টিচার চাকরি করি বলে আমার টাকায় সংসার চলে বলে সবাই, তাই আমার মনে সন্দেহ। মাথা ভন ভন করছে এমন ভাবতে ভাবতে বাড়ি গেটে আসলাম। আর এগুলো পারলাম না, শুধু একবার উপরে চাইলাম আর পড়ে গেলাম। আর কিছুই মনে নাই। চোখ খুলে দেখি হাসপাতালে বিছানায়, মাথার পাশে আমার প্রাণপ্রিয় স্বামী আর শাশুড়ি বসে আছে, আর মাথায় হাত বুলাচ্ছে আমার শাশুড়ি। তুমি ঠিক আছো তো মা নীলু? এখন কেমন লাগছে তোমার? উনি আমায় নীলু বলেই ডাকে। আজকে আমার উনি চোখে একটু মায়া দেখলাম, সামান্য পানি ছিল। সেটা কি আমার জন্য কিনা তাও আমার সব সন্দেহ হচ্ছে। মনে ভিতরে রাখতে না পেরে আমি সরাসরি রাহুলকে জিজ্ঞেস করে বসি শাশুড়ির সামনে, আজকে রিকশায় তুমি ছিলে তাই না? টুম্পার ছেলেটা তোমার ধরে পড়ো গেলে রাহুল তুমি। আমার চোখকে এভাবে ফাঁকি দিতে পারবে না। এত বছর ধরে আমার সাথে এভাবে খেলা করলা তুমি রাহুল, কেন? তুমি না আমায় ভালোবাসতা, চাঁদের সাথে আমাকে তুলনা করতা, আমায় নিয়ে ইহকাল পরকাল থাকবা বলেছিলা, যেসব কি একবারের জন্য মনে পড়েনি তোমার? আমি হাউমাউ করে কেঁদে দিলাম। হঠাৎ এসব বলতে রাহুল জেনে আসমান থেকে পড়েছে। নীলু এসব জানালো কি করে? এবার কি বলবে ওকে আমি? ও কি সত্যি দেখে ফেললো আমাকে? এত বছর এর অপেক্ষা কি তাহলে বৃথা যাবে? এভাবে সব শেষ হয়ে দেওয়া যাবে না, কিছু একটা করতে হবে। কি বলছো পাগলের মতো? মাথা ঠিক আছে তোমার? মনের মধ্যে শুধু এসব নিয়ে থাকো, এই জন্যই আবল তাবল বকছো। রাহুলের কথার উত্তর দিতে যাওয়ার আগেই শাশুড়ি মা আমাকে থামিয়ে দিয়ে বলল, বৌমা তুমি অসুস্থ, তাই হয়তো কাকে না কাকে দেখছো ঠিক নাই। তুমি বরং একটু রেস্ট করো, একদম একটু কথাও বলবে না, তোমার শরীর একদম দুর্বল হয়ে গেছে একদম। এই বলে উনি বাইরে গেলেন।
তখনই আমি রাহুলকে এক হাত টপ করে ধরে ফেলেছি। এতেও ঘাবড়ে যায় আর বলল, কিছু বলবে নীলু? হ্যাঁ, অনেক কিছু যা তোমার কাছে উত্তর আছে। কেন করলে আমার সাথে এমন এত বছর ধরে? পাগলের মতো ভালোবেসেছি, যা বলেছ তাই করেছি। নিজের সন্তানের মা হতে পারিনি তোমার দিকে চেয়ে। কেন করলে এমনটা আমার সাথে? আর পালিয়ে যেতে পারবো না, এবার তোমাকে বলতেই হবে কেন করলে এমনটা আমার সাথে তোমরা সবাই। ও কিছু না বলে দরজার দিকে যেতে লাগলো। আমি আবারও বললাম, এখান থেকে যদি তুমি আজকেও যাও তাহলে এটাও মনে রেখো আমার লাশ নিয়ে যেতে হবে বাড়িতে। রাহুল আর এক পা এগুতে পারল না, সোজা আমার কাছে এসে আমার গালে দুইটা থাপ্পড় মারল আর আমাকে জোরে ধরে কাঁদতে শুরু করলো। তুই মরলে আমার কি হবে? আমি কি নিয়ে বাঁচবো বল? যে ভয়ে এতদিন দূরে ছিলাম সেটাই বলো কেন? বলেই পাগলের মতো আলিঙ্গন করতে লাগলো। আমার কাছে মনে হয়েছে যেন আমি সেই আমার রাহুলকে দেখতে পাচ্ছি, যে আমার কিছু হলে নিজের জীবন এর মায়া ত্যাগ করে আমার সেবা করেছে। আজকে আমার স্বামীকে খুঁজে পাচ্ছি সেই 9 বছর আগের রূপে। আমার ততদিন তো তার ভালোবাসা পরশ দেওয়াই বুঝিয়ে দিচ্ছি আমি যেন নতুন করে বাঁচতে চাই। তার চোখের পানি দিয়ে আমার গাল ভিজিয়ে দেওয়ার এই বুঝিয়ে দিচ্ছে কতটা কষ্ট নিয়ে সে এতটা বছর পার করেছে। তার বুকের সাথে আমার মাথাটা লাগিয়ে আমি শুনতে পাচ্ছি সে বলতে চাইছে, তুমি মরলে আমার কি হবে? আমার তো একসাথে বড় হতে চেয়েছিলাম। আমার সারা মুখে তার ভালোবাসা অলিঙ্গন দেওয়ার আমার এত কষ্ট, এত যন্ত্রণা লাগবে করে করা যাচ্ছে। আমিও তাকে বাহুডোরে আবদ্ধ করে নিলাম আর বললাম, বলবা না আমায় রাহুল? হে বলল, আজকে সব বলবো, আর পারবো দূরে থাকতে অনেক সহ্য করেছি। এত বছর কেন দূরে ছিলাম জানো? আমি তোমাকে বাঁচাতেই এতটা দূরে ছিলাম বুকে পাথর বেঁধে। আমাকে বাঁচাতে মানে কিসব বলছো? হ্যাঁ, যা শুনছো তা একদম সত্যি কথা। কারণ তোমরা মা বাবা আমার মা বাবার আমাকে বাধ্য করেছে টুম্পার পেটে আমার সন্তান ধারণ করাতে। কারণ তোমাদের পারিবারিক ক্রান্তিক কবিরাজ তোমরা ভবিষ্যৎ দেখছি বলে সে আজ এমনটা বর্ণনা দিয়ে যা আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি। উনি বলেছে তুমি বাচ্চা ধারণ করলেই তোমার মৃত্যু অনিবার্য, সেটা আমি বিশ্বাস করি না। কিন্তু এখানে তোমার মরণের কথা, সেখানে আমার হুঁশ উড়ে গিয়েছিল। তখন তারা আরো অনেক ক্রান্তিক দেখায়, কিন্তু তারাও একই কথা বলে। তখন আমার হুঁশ নেই, আমি পাগলের মতো করতে থাকি।
যা তোমার কাছে তখন বিষের মতো লাগতো। শেষে সিদ্ধান্ত নিলাম এভাবেই কাটিয়ে দেব সারাটা জীবন। এভাবে চলতে থাকলো এক বছর, 2 বছর, প্রায় 3 বছর পর আমার মা আমাকে ব্ল্যাকমেইল করতে শুরু করলো। তিনি বলতো, আমার আর কোনো ওয়ারিশ নাই, তুই আমার শেষ সম্বল, তুই আর একটা বিয়ে কর, না হয় আমাদের মেরে ফেল। কিন্তু আমি মাকে বলি, আমার জীবন থাকতেও এ কাজ আমার দ্বারা হবে না, আমি শুধু নীলুফার হয়ে সারা জীবন থাকতে চাই। এরপরে কেটে গেল প্রায় এক বছর। তোমার মা বাবাও আমাকে এক পর্যায়ে জোর করে যেন আমি আর একটা বিয়ে করি, কিন্তু আমি অনড়, আমি তোমায় নিয়ে কাটাবো সারা জীবন, এসব বলতাম। কিন্তু কাল রাতটা আসে সেদিন যেদিন তুমি বাসায় ছিলে না। সেদিন টুম্পা আমাদের বাসায় থেকে যায় রাতে, আর আমি সেদিন বাসায় ফিরে আসি নেশা করে। আর আমি সেদিন বাসায় ফিরে আসি নেশা করে। আমার মা আর টুম্পা আমাকে দরজার সামনে থেকে মাতাল অবস্থায় ধরে ঘরের ভিতরে নিয়ে আসে। এইটুকুই জানি, বাকিটা আমার মা যা বলল তাই আমি বিশ্বাস করতে বাধ্য হই। বাবা কিছুই জানতো না। যখন টুম্পার প্রেগনেন্ট হলো, তার পেট উড়ু হতে শুরু করলো, তখন বাবা আর আমাদের সবার নজরে আসে। টুম্পা বাবা আর মাকে বলেছে, যেদিন রাতে আমি নেশা করে বাড়ি ফিরি সেদিন রাতে নাকি আমি তার সাথে মেলামেশা করি, তার ফল এটা। আমার তখন মাথায় যেন বাজ পড়ল, এটা কিভাবে সম্ভব যে আমি কোনোদিন কোনো মেয়েকে পর্যন্ত একটু বাজে কথা বলতাম না, সে নাকি মাতাল অবস্থায় একজন নারীর সমহানি করলাম, এটা কিভাবে বিশ্বাস করি? তখন মাও বিশ্বাস করে নাই, তাই ওকে নিয়ে মসজিদে নিয়ে যায় যাতে ও মিথ্যা কথা না বলে। কিন্তু তার একই কথা, মসজিদে গিয়েও সে একই কথা বলল। এই পর্যন্ত বলে রাহুল থামল। তার চোখ দিয়ে অঝোর ঝরে পানি পড়ছে। আমি তার মাথাটা আমার বুকে চেপে ধরে নিজেও কেঁদে দিলাম আর বললাম, এত কিছু হয়ে গেল, আমাকে কেউ জানায়নি, একটা বার তুমি আমাকেও বলতে পারতাম, কিন্তু তুমি কিভাবে নিবে সেটা ভেবে আমার অনেক কষ্ট হবে। তাহলে এ বাচ্চাটা কি তোমার? আর টুম্পা কি তুমি বিয়ে করেছো? না, আমি বিয়ে করি নাই, আমি আর মা মিলে তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি লোকচক্ষুর আড়ালে। তুমি এতটাই বোকা যে জানোই না এখন ডিএনএ টেস্ট করে জানা যায় কার বাচ্চা। কি মনে করেছো চেষ্টা করি নাই? করেছি, কিন্তু ফলাফল পজিটিভ। তুমি কি এমন করেছো ওর সাথে? রাহুল কান্না করে দিল। নীলু, বিশ্বাস করো নীলু, আমার একটুও মনে নাই আমি এমন করি নাই। এরপরেও এমন কি করে হলো বলো? তাহলে আমিও মানি না, তুমি এমনটা করতেই পারো না। আমি আবার বড় ডাক্তারের কাছে যাব টুম্পাকে নিয়ে।
হে আর এবার সব চেষ্টাটাই করবে। আর ছেলে এমন কাজ করবে আমারও বিশ্বাস হচ্ছে না, তাই টুম্পাকে ধরে নিয়ে এসেছি। বাইরে থেকে রাহুলের টুম্পাকে নিয়ে দাঁড়িয়ে কথাগুলো বলল। আমি টুম্পাকে দেখে বেড থেকে নেমে আস্তে করে তার কাছে গিয়ে টুম্পার গালে দুইটা থাপ্পড় দিয়ে বললাম, এবার বল তুই এ বাচ্চা কার, না হলে তোকে আজকেই মেরে ফেলবো। টুম্পা সবার চাপে বলেই দিল কার সন্তান, যা শুনে কারোর বিশ্বাস হচ্ছে না যে এটা উনি করতে পারে। যাকে আমরা সবাই এত এত সম্মান করতাম সে এই কাজ করতে পারে। টুম্পার মুখ থেকে রাহুলের বাবার নাম শোনার পর পুরো ঘর নিস্তব্ধ হয়ে যায়। রাহুলের মা হতভম্ব হয়ে বসে পড়লেন। রাহুল অবিশ্বাস আর রাগ নিয়ে তার বাবার দিকে তাকিয়েছিল। বাবা, তুমি এমনটা করতে পারলে? তুমি আমাদের এত বড় মিথ্যা বললে, তুমি তোমার স্বার্থের জন্য এত নিচে নেমে গেলে। রাহুলের কণ্ঠে দুঃখ আর রাগ মিশেছিল। রাহুলের বাবা মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তিনি কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু তার মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। টুম্পা কাঁদতে কাঁদতে বলল, আমি এই সত্য আর চাপিয়ে রাখতে পারছি না। রাহুল, আমি কোনোদিন তোমার ক্ষতি চাইনি। তোমার বাবা আমাকে ভয় দেখিয়েছিল, বলেছিল আমি যদি কাউকে বলি তবে আমার জীবন শেষ হয়ে যাবে। আর আমিও চাইনি তোমার মা বাবার সম্মান নষ্ট হোক। রাহুল তখন চিৎকার করে বলল, তোমার সম্মান বাঁচাতে তুমি আমার জীবন নষ্ট করেছো। বাবা আর টুম্পা, তুমি এতদিন কেন চুপ ছিলে? কেন আমাকে বলতে পারোনি? ঘরের উত্তেজনা বেড়ে যাচ্ছিল। রাহুলের মা তখন ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলেন, এটা আর মেনে নেওয়া যায় না। যিনি এতদিন পরিবারের দায়িত্ব নিয়েছিলেন তিনি পরিবার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালেন। রাহুল, নীলু, আমি জানি না তোমরা আমাকে ক্ষমা করবে কিনা, তবে আমি এই মানুষটিকে আর এই বাড়িতে রাখবো না। আইন নিজের পথে চলবে, আমি নিজে তাকে থানায় নিয়ে যাব। রাহুলের বাবা কিছু বলতে চাইলেন, কিন্তু রাহুলের মা তার কথা থামিয়ে দিয়ে বললেন, তুমি যা করেছো তার ফল ভোগ করার সময় এসেছে। তোমার এই পাপের শাস্তি তুমিই পাবে। 2 মাস পর রাহুলের বাবা তার কৃত্তিকর্ম জন্য তাদের কাছ থেকে দূরে, তিনি সেখানে নিজেকে শোধরানোর চেষ্টা করেছে। টুম্পা রাহুলের পরিবার থেকে আলাদা হয়ে গেছে, তবে তার সন্তানের দায়িত্ব রাহুল নিয়েছে। নীলু আর রাহুল নতুন করে জীবন শুরু করেছে। নীলু অনেক কষ্টের পর রাহুলকে ক্ষমা করেছে, কারণ সে বুঝেছে রাহুল এই পরিস্থিতির শিকার ছিল। তারা একসঙ্গে নতুন করে জীবন সাজানোর প্রতিজ্ঞা করেছে। রাহুল নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে প্রতিজ্ঞা করলো যে সে কখনো মিথ্যা আশ্রয় নেবে না। তার জীবনে প্রতিটি দিন এখন পরিবারকে ভালোবাসা আর সম্মান দেওয়ার মধ্য দিয়ে কাটে। শেষ।
এই হ্যাপি এন্ডিংতে ন্যায় বিচার, ভালোবাসা, নতুন করে জীবন শুরু করার গুরুত্ব তুলে ধরা হয়েছে। কেমন হলো গল্পটি? সমাপ্ত।